শেয়ার বাজারে বিনিয়োগ সবসময় ঝুঁকিপূর্ণ, এটা আমরা সবাই জানি। তো এখন প্রশ্ন হচ্ছে যে আহ, শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকি কমানোর লক্ষ্যে আসলে আহ, একটা সহজ কৌশলের কথা আমি আমার আজকের ভিডিওতে বলব, যার মাধ্যমে আপনি স্টক মার্কেট ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যে ভোলাটিলিটির কথা বলা হয়, যে volatile market, market up down করে খুব ফ্রিকুয়েন্টলি বা ফ্লাকচুয়েট করে, এই ভোলাটিলিটিটা থেকে আপনি যতটা সম্ভব নিজেকে যাতে নিরাপদ রাখতে পারেন সেই জন্য একটা সহজ কৌশলের কথা আমি বলব শেয়ার বাজারে বিনিয়োগের ক্ষেত্রে। সেটা হচ্ছে আহ, যেটাকে বলা হয় টাকা কস্ট অ্যাভারেজিং বা টিসিএ। তো এই টাকা কস্ট অ্যাভারেজিং এটা মানে হচ্ছে যে আপনি শেয়ার বাজারে যখন বিনিয়োগ করবেন তখন আহ, আমি এর আগের ভিডিওগুলোতে বলেছিলাম যে মিউচুয়াল ফান্ডের মাধ্যমে শেয়ার বাজারে বিনিয়োগ করা যায়। অর্থাৎ আমি স্টক মার্কেটে কোনো কোম্পানির শেয়ারে সরাসরি বিনিয়োগ না করে আহ, কোনো একটা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির যে ইকুইটি মিউচুয়াল ফান্ড আছে সেই মিউচুয়াল ফান্ডের মাধ্যমে আমি বিনিয়োগ করব স্টক মার্কেটে। সো আমি অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিকে প্রতি মাসে মাসে আমার একটা সাবস্ক্রিপশন অ্যামাউন্ট আমি পে করব অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিকে, যেটাকে এসআইপি বলা হয়, systematic investment plan, S I P. তো এই এসআইপির আওতায় আমি প্রতি মাসে একটা ফিক্সড অ্যামাউন্ট, let's say আমি প্রতি মাসে দশ হাজার টাকা করে আহ, আমি আহ, আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে অটো ডেবিট হয়ে যাচ্ছে, ওই দশ হাজার টাকাটা চলে যাচ্ছে ওই মিউচুয়াল ফান্ডের অ্যাকাউন্টে। দেন ওইখান থেকে ওই ফান্ড ম্যানেজার যেটা করছে যে স্টক মার্কেটের যে বিভিন্ন কোম্পানির শেয়ারে তারা ইনভেস্ট করছে, বিভিন্ন ইনভেস্টরদের থেকে পুল অফ ফান্ড কালেক্ট করে তারা ইনভেস্ট করছে বিভিন্ন কোম্পানির শেয়ারে। তো শেয়ার বাজারে আপনারা জানেন যে প্রতি কার্য দিবসেই কিন্তু শেয়ার বাজারের সূচক আপ ডাউন করে, ইন্ডেক্স প্রতিদিনই চেঞ্জ হয়, প্রতিটা ওয়ার্কিং ডেতেই ইন্ডেক্সটা চেঞ্জ হয়। তো এটা ওয়ার্ল্ড ওয়াইডই হয়ে থাকে, রবি থেকে বৃহস্পতি যেটা বাংলাদেশে হয় ওয়ার্কিং ডে গুলোতে। তো যেহেতু প্রতি আহ, দিনই প্রতি ওয়ার্কিং ডেতে ইন্ডেক্স চেঞ্জ হচ্ছে, কখনো আপ হচ্ছে কখনো ডাউন হচ্ছে, এখন কখন আপ হয় কখন ডাউন হয় you never know. তো আপনি যদি কোনো একটা কোম্পানির শেয়ারে বা কয়েকটা কোম্পানির শেয়ারে একসাথে অনেক টাকা ইনভেস্ট করেন, লেটস আপনি এক লাখ টাকা ইনভেস্ট করলেন একটা কোম্পানির শেয়ারে, তো এখন এই কোম্পানিটা এক লাখ টাকাটা দুই লাখ টাকাও হয়ে যেতে পারে এক বছর পরে। আবার এমনও হতে পারে যে সেই এক লাখ টাকা পুরা কোম্পানি হয়তো দেউলিয়া হয়ে গেল, ব্যাংক্রাফট হয়ে গেল বা স্টক মার্কেট থেকে ডিলিস্টেড হয়ে গেল। তখন কিন্তু ওই এক লাখ টাকাটা আপনার জিরো টাকা হয়ে যাচ্ছে। বা যদি সামান্য লস হয় এক লাখ টাকা আপনার আশি হাজার টাকা হয়ে যাচ্ছে, তা আপনার বিশ হাজার টাকা লস হচ্ছে। তো এই ধরনের ভোলাটিলিটা থেকে দূরে থাকার জন্য এই টাকা কস্ট অ্যাভারেজিং একটা ভালো কৌশল, যার মাধ্যমে আপনি প্রতি মাসে মাসে আহ, একটা অ্যামাউন্ট যেটা মিউচুয়াল ফান্ডের এসআইপির মাধ্যমে যাচ্ছে, ওই ওখান থেকে আহ, ওই দিনের যেই দিন আপনার সাবস্ক্রিপশন অ্যামাউন্টটা আপনি পে করেছেন সেই দিনের আহ, যেই N A V, net asset value per unit, সেই এনএভি পার ইউনিট দরে আপনি অত সংখ্যক ইউনিট আপনার আহ, আপনার অনুকূলে আপনার বিও হিসাবে জমা হয়ে যাচ্ছে ওই ইকুইটি মিউচুয়াল ফান্ডে। তো তার মানে হচ্ছে যে এখন Let's say প্রতি মাসের পনেরো তারিখে আপনার মিউচুয়াল ফান্ড অ্যাকাউন্টে আপনার এই দশ হাজার টাকাটা ক্রেডিট হচ্ছে। তাহলে কোনো মাসের পনেরো তারিখে হয়তো ওই সময় স্টক মার্কেট খুব ভালো অবস্থায় আছে, ইন্ডেক্স লেভেল খুবই হাই, তো তখন হচ্ছে আপনার হয়তো তখন ইউনিট প্রাইসটা অনেক বেশি থাকবে যেহেতু ইন্ডেক্স লেভেল হাই, তো তখন হয়তো আপনি কম সংখ্যক ইউনিট পাবেন। আবার যখন ইন্ডেক্সটা ফল করবে তখন হচ্ছে আপনি ইউনিটের প্রাইস কমে যাচ্ছে, তখন আপনি ওই একই টাকায় ওই দশ দশ হাজার টাকায় কিন্তু অনেক বেশি সংখ্যক ইউনিট পাচ্ছেন। তো এতে করে যেটা হচ্ছে যে কখনো আপ হচ্ছে, কখনো ডাউন হচ্ছে। আপনিও যেহেতু প্রতি মাসে মাসের একটা নির্দিষ্ট তারিখে আপনি ওই দশ হাজার টাকা করে বিনিয়োগ করছেন মিউচুয়াল ফান্ডের মাধ্যমে স্টক মার্কেটে, তো কখনো যখন মার্কেট আপ হচ্ছে তখন আপনি কম সংখ্যক ইউনিট কিনতে পারছেন, আবার যখন মার্কেট ফল করছে তখন আপনি বেশি সংখ্যক মিউচুয়াল ফান্ড ইউনিট কিনতে পারছেন। তো এইভাবে করে হয় কি যে আপ ডাউন বোথ সিচুয়েশনেই হচ্ছে আপনি কিনছেন, আপনি কখনো বেশি সংখ্যক ইউনিট কিনছেন, কখনো কম সংখ্যক ইউনিট কিনছেন, কখনো চড়া দামে শেয়ার কিনছেন, কখনো সস্তা দামে পেয়ে যাচ্ছেন, ইত্যাদি ইত্যাদি। তো এর মাধ্যমে আপ ডাউন আপ ডাউন করে করে অ্যাভারেজিং যা হচ্ছে, যে টাকা কস্ট অ্যাভারেজিং, এই অ্যাভারেজিংটা হচ্ছে যার কারণে হচ্ছে এই ভোলাটাইল সিচুয়েশন থেকে যাতে আপনার বিনিয়োগটা নিরাপদ থাকে, এই জন্য এই টাকা কস্ট অ্যাভারেজিংটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড একটা ওয়েল ইউজড এবং পপুলার একটা মেথড, যেটার মাধ্যমে আপনি স্টক মার্কেটে বিনিয়োগের সেই সুবিধাও পাচ্ছেন, ডিভিডেন্ডও পাচ্ছেন, আবার ওই ভোলাটাইল যেই ইস্যুগুলো সেখান থেকেও আপনি নিজেকে নিরাপদ রাখতে পারছেন। ধন্যবাদ সবাইকে।